টানেলের বায়ু নিয়ন্ত্রণে, এমনকি এরোস্পেস ডিজাইনেও। এটা ছিল বায়োমিমিক্রি বা জীবজগতের কাছ থেকে প্রযুক্তির ধারণা নেওয়ার এক যুগান্তকারী উদাহরণ। কিংফিশার পাখির ঠোঁটের এই বৈশিষ্ট্য হলো এটা খুব সরু ও ধারালো, যেন বায়ুর সঙ্গে ঘর্ষণ কম হয়। এরা পানির উপরে থেকে টার্গেট দেখে নেয়, ছোট মাছ, ব্যাঙ বা কীট, তারপর নিঃশব্দে আকাশ থেকে সোজা পানিতে ঝাঁপ দেয়। পুরো শরীর এমনভাবে গঠিত যে পানির প্রতিরোধ একদম কম, তাই শব্দ বা ছিটা পড়ে না। এই প্রকৃতির দক্ষতা থেকে শেখার ধারণা জাপানের প্রযুক্তিতে বহুবার প্রমাণিত। জাপানিরা বিশ্বাস করে প্রকৃতিই হচ্ছে সবচেয়ে ভালো ইঞ্জিনিয়ার। আর এই এক ঘটনা থেকে আজ গোটা বিশ্ব বুঝে গেছে প্রকৃতির কাছেই রয়েছে সবচেয়ে নিখুঁত প্রযুক্তির নকশা। শিনকানসেন ট্রেনগুলোর এই নতুন ডিজাইনের নাম দেওয়া হয় পাঁচশো সিরিজ শিনকানসেন। এই ট্রেনগুলো দেখতে এতটাই স্টাইলিশ যে মানুষ এখন ছবি তুলতে লাইন দেয়। সেই সময় শুধু জাপান নয়, ইউরোপ, চীন, এমনকি আমেরিকার রেল ইঞ্জিনিয়ারিংয়েও এই ডিজাইন অনুপ্রেরণা হয়ে ওঠে। জাপান এই উদাহরণ।